জেলা আমার আমি বাজার কত রিক্সা রিক্সার খোঁজে আছে একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়াই আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দি আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা পাবলিক জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুড়িদের মুড়িদ হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাই যান একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে

কিন্তু আমার দলের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক তাই হোক লোকটা পছন্দ আমি পাঁচশো টাকার একটা নোট দেব অনুরোধ করি কোনো রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না দুয়া শুধু আমার কাছে নাই দুয়া রিক্সাওয়ালার কাছেও আছে দুয়া বেয়ানার কাছেও আছে ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে ওকে দশটা টাকা বেশি দিয়ে দিহেব দিহেব আল্লাহর আরশ কেঁপে উঠবে আমি বললাম আদি বাড়িতে যাব আমাকে একটু নিয়ে যান এই রিকশাওয়ালা রিকশা চালাইতেছে আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আযান আয় আবারে কয় কি জানেন যেমাত্র আজান অব্নি ব্রেক ব্রেক একটা কথা বলি কিছু মনে করবেন না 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 বলে বলে কিছু যদি মনে না করেন এই যে একটা মাছ আমরা দুইজনে অজু করে নামাজটা করে যন্তব স্থানে যাই আমি কইলাম ভাই আপনাদের এলাকার জামাত কয়টা কয়টা কয় দেড়টা একটা তিরিশ মিনিট তা আমি বললাম সামনে গিয়ে বলি সময়টা এখনো আছে আমারে কয়েকই জানেন কিছু মনে করবেন না আলেম মানুষ আপনি হয়তো বা আমরা যা আধা ঘন্টায় যাব রাস্তার মাঝখানে যদি আজরাইল আসে তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইল

কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে আমি বুঝিনি এর গামলে তো পুরাটা মুখটাই মুসার কথা উনি দুইটা চোখ মুছে আমি একটু কি দিয়ে দেখি কাንতে কাንতে দুইটা চোখ লাল বানাইছে ওহ পলমদারাব ভাই কাঁদো কেন চিন্তা করলাম আল্লাহ আশে গুলো কষ্ট দিচ্ছি আমি তাড়াতাড়ি চল আমরা জামাত ধরি উঁচু করে জামাতে নামাজ আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেন হলে যে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে যে আমাকে চা খাওয়াইতেছেন বা হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জিবাই বলেন বলেন আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন রিক্সাওয়ালা তার কাছে নবীর একজন রিক্সাওয়ালার কাছে নবীর খবর আপনি কি নবী দেখছেন আমি বললাম যে না আমি তো বাস্তবে দেখিনি

আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলের চর্মনাই হজরতের তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মাহফিলের মেহমান বললাম হ্যাঁ আমারে কয় হুজুর আল্লাহর হস্তে মাপ চাই টাকা